নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি ছানার সন্দেশের একটা রেসিপি নিয়ে। এটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই দেখুন ছানার sandesh একদম ঘরোয়াভাবে করেছি, মানে বাড়িতে থাকা দুধ তা থেকে সর কাটিয়ে ছানা দিয়ে একদম কিভাবে করলাম সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাই। দেখুন এবার আমার এখানে মেয়ে যে বাড়িতে দুধ আসে সেই দুধ থেকে যায় মাঝে মধ্যে, তো সেই 500 মতো দুধ ছিল, তো সেই দুধটাকেই গরম করে একটু লেবুর রস দিয়ে একে ছানা কাটিয়ে নেব। আপনি চাইলে ভিনিগার দিয়েও কাটাতে পারেন, তবে আমার বাড়িতে যেহেতু ছোট বাচ্চার জন্য করব তো সেই জন্য আমি একটু পাতিলেবু দিলাম। তো পাতিলেবুটা দুধটা ফুটে গেলে তারপর পাতিলেবুর রসটা দিয়ে দিলে একটু নাড়াচাড়া করলেই দেখবেন দুধটা কেটে যাচ্ছে। এবার এটাকে ভালো করে ছাঁকনিতে ছেঁকে একটু ধুয়ে নেব। দেখুন ছানা কাটানোটা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ছানাটা থেকে জল শুকনো করে নেব। ছানাটা থেকে যদি ভালো করে ধুয়ে নেওয়া যায়, আপনি এটা থেকে ছানা সন্দেশই করুন আর রসগোল্লাই করুন, যাই করুন না কেন, এতে যেই লেবুর যে গন্ধটা সেটা কিন্তু আর ছাড়বে না। তো সেই জন্য আমি ভালো পরিষ্কার জল দিয়ে এই ছানাটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে যতটা পেরেছি জলটা চিপে চিপে শুকনো করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান নেব। কিচ্ছু লাগবে না, এত সহজ। আর এই আপনি যদি আপনার ছোট বাচ্চা বা বড় যাকেই খাওয়ান না কেন বা ঠাকুরের ভোগেও দেন না কেন, খুব সহজে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার দেখুন একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। তো এবার এই ফ্রাইং প্যানে আমি গরম করব না, জাস্ট ছানাটাকে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে একটু নলেন গুড় নিয়ে এটাকে একটু চামচের সাহায্যেই মেখে নেব। দেখুন আগে ছানাটা ভালো করে, যদি ছানার মধ্যে তো দানা দানা থাকে, তো সেগুলো ভালো করে আগে একটু ঘষে নেব। নিয়ে তারপর এর মধ্যে গুড় দেব। যতটা মিষ্টি খেতে চাইছেন গুড়টা সেই পরিমাণ আপনাকে দিতে হবে। তবে এই ছানার সন্দেশটা যেটা কাঁচা গোল্লা হয় বা যে কোনো sandesh হয় যেগুলো মিষ্টির দোকানে দেখবেন, এগুলোতে একটু কম মিষ্টি থাকে, সেই জন্য আপনাকে গুড়ের পরিমাণটা একটু কম দিলেই কিন্তু এর স্বাদটা বেশি ভালো হয়। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন।
দেখুন, প্রথমে আমি 1 চামচ গুড় দিলাম, দিয়ে এটাকে আগে ভালো করে মেখে নেব। এই নলেনের গুড় আমি সারা বছর স্টোর করে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো এটা একটু গাঢ় গুড়, কেননা এটা গরম করে ঠান্ডা করে তারপরে এটা বোতলে করে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো আমি এখানে আগে 1 চামচ গুড় দিয়ে দেখলাম মেখে নিয়ে তো মাখাটা কেমন হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে সামান্য 1 চামচ চিনি দেব। দিয়ে এবার দেখব যদি আর প্রয়োজন পড়ে তখন আবার 1 চামচ গুড় দেব, নালে আর গুড় দেওয়ার দরকার নেই। এবার এই গুড়টার সঙ্গে এটা একদম লো ফ্লেমে কিন্তু গ্যাসের ফ্লেমটা থাকবে, এটা নাড়তে হবে। একটু নাড়াচাড়া করার পর দেখুন আপনি নিজেই বুঝতে পারবেন একটা যেরম কাঁচা গোল্লা বা কাঁচা sandesh খান সেইরকম একটা ফ্লেভার আপনার নাকে আসছে, তখনই বুঝতে পারবেন যে এই সন্দেশটা হয়ে গেছে। আর এটাকে খুব বেশি পাক করার দরকার নেই, খুব বেশি পাক করলে কী হবে একটু ছিবড়া ছিবড়া মতো হয়ে যায়। তো আমি এখানে উপর থেকে একটুখানি জাস্ট হাফ চামচ মতো গুঁড়ো দুধ উপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে তারপরে এটাকে নামিয়ে নেব। এটাকে ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে এবার এটাকে নামিয়ে ফেলবো। আর বেশি এটাকে পাক করা যাবে না, তাহলে কিন্তু এটা শক্ত শক্ত হয়ে যাবে। তখন এটার ওই কাঁচা গোল্লা যে সন্দেশগুলো হয় সেই পাকটা থাকবে না, এটা একটু কড়া পাকের মতো sandesh হয়ে যাবে। এটা যখন আপনি নাড়বেন না, এই একটা চামচের সঙ্গেই যখন এটা নাড়বেন তখনই বুঝতে পারবেন যে এটার মধ্যে একটা সেই মিষ্টির, যে মিষ্টির দোকানে যেরকম মিষ্টির গন্ধ, সেই গন্ধটা আপনি পাবেন। এবার আমার কাছে এইরকম ছোট ছোট কাগজের ছিল, যেগুলো মিষ্টির দোকানে মিষ্টির ইয়েতে দেওয়া হয়, সন্দেশে দেওয়া হয়, তো সেই কাগজ আমি কয়েকটা বের করে নিয়েছি। এবার এর মধ্যে কটা কিশমিশ নিয়েছি, নিয়ে এর মধ্যে সন্দেশগুলো দিয়ে দেব, দিয়ে উপর থেকে একটা করে কিশমিশ দিয়ে দেব। দেখুন হয়ে যাবে মিষ্টির দোকানের মতো sandesh, কত সহজে হয়ে গেল। এই দেখুন, এতে 1 চামচ করে দিয়ে দিলাম, দিয়ে উপর থেকে একটা করে কিশমিশ দিয়ে দেব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। এটা আমার শাশুড়ির থেকে শেখা। আমার শাশুড়িকে দেখতাম এইরমভাবে করতো না, উনি কি করতেন, ছানা করে তারপরে ওতে একটু গুড় দিয়ে নেড়ে নিতেন আর ওই সমেতই রেখে দিতেন। এবার ওটা রুটি বা যাই কিছু হোক তার সঙ্গে একটু একটু করে বের করে বের করে খেতেন। তো দেখে বেশ ভালোই লাগলো। তো আমি একটু অন্যরকমভাবে করেছি, শাশুড়ির মতো না, একটু অন্যরকমভাবে করেছি। এটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। কাউকে না বললে সে বুঝতেই পারবে না যে এটা দোকান থেকে আনা sandesh না, এটা বাড়িতে আপনি বানিয়েছেন। এবার দেখুন উপর থেকে একটা করে কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশগুলো আপনি ছোট ছোট করে কেটেও দিতে পারেন, আর আমি গোটা গোটাই দিলাম। বাড়ির যেহেতু খাওয়া হবে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। একবার এইভাবে ট্রাই করতে পারেন, ভালো লাগবে। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে? কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো নয়, এটা দোকান থেকে কেনা নয়, এটা বাড়িতে বানানো। এত সুন্দর দেখতে হয়েছে, খেতেও সুন্দর হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছিল। একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন, আর নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you বন্ধুরা।